হেই ফ্রেন্ড, দেখো আমি রেডি টেডি হয়ে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো যাবো চার চাকাতে করে।
পাটা পাটা তো খুলে
আমরা অনেকজনাই আছি, এখানে টুসিদি আছে, এখানে মৌদি আছে, তো আমরা অনেকজনা আছি।
ঠিক আছে। তারপরে
এবার চার চাকায় করে যাচ্ছি। এখানে তেল নেওয়ার জন্য গাড়িটা দাঁড় করানো হলো, তারপরে তেল নিয়ে এই যে বেরিয়ে পড়লাম।
এই তো আমরা গাড়ি তেল নিয়ে বেরাচ্ছি।
এটা আমাদের হসপিটালের রাস্তা।
ওখানে জায়গা আছে, বস না এখানে সিটটাতে বসবি, সরে গেলে সিটে জায়গা।
তো দাদা গাড়ি চালাচ্ছে আর আমরা পেছনে বসে মনে হয় আমি একটুখানি ভিডিও করছিলাম। আমার না গাড়িতে খুব প্রবলেম হয় জানো তো, আমি মানে বমি বমি ভাব হয়, জানি না এরকম কেন হয়।
অভি ফোন করেছিল আমাকে, ওরা আবার সেই ভৈরবদের ওখানে যাওয়ার কথা বলছে, আমি যাবো না কিন্তু।
তো অনেক রকম ওষুধ টষুধ খেয়ে দেখেছি, তবুও এটা হয়। আর এটা হচ্ছে আমাদের রাজগ্রামের ব্রিজটা।
গেলেও এখন আবার কিছু কেনাকাটার ব্যাপার আছে।
তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের বাঁকুড়ায়। তো দেখো রাজগ্রামের ব্রিজ পুরো একদম জল থই থই করছে, তারপর কীরকম সবুজ হয়ে আছে চারিদিক, এত সুন্দর লাগছিল ভিউটা।
কালকে ছিল তো
চারিদিকে দেখছি মাঠে ধান চষা হয়েছে, চষানা লাগানো কি যে বলে, তো দেখছিলাম।
এখানটা একটা সেলফি তুলো, আসবেন ভালো। তো লাইন ইয়ে করছিল বলে।
তারপরে এই যে রাস্তা, এত বাজে মানে রাস্তা আমাদের বাঁকুড়ার, মানে জাস্ট ভাবা যায় না, এত বাজে রাস্তা। রাস্তায় আজকেই ঠিক হচ্ছে, আবার কালকেই খারাপ হয়ে যাচ্ছে, মানে এই রকম অবস্থা। মানে ঠিকঠাকভাবে ইঞ্জিনিয়াররা বোধহয় কাজই করে না। যাই হোক, তো এই দেখো ডজার টজার কী সব বলে, এগুলো নামিয়েছে রাস্তা ঠিক করার জন্য। তো এত বৃষ্টি হচ্ছে যে ওরা হয়তো ঠিক করতেই পারছে না। আর দেখো কি সুন্দর, মানে পুরো সবুজ পরিবেশ একদম, আমার তো মনটা জুড়িয়ে যাচ্ছিল। তো এই দেখতে দেখতে আমি সারা রাস্তাটা গেছি। আর দেখো কত বড় একটা পুকুর, পুরো জল থই থই করছে।
ওই আনন্দের বন্ধুটা
আমি সবুজ, এত সবুজটা সচরাচর আমাদের দেখা হয় না, কারণ টাউনের মধ্যে থাকি তো।
এই টাইমিংটাতে
তো এই দেখো মোটামুটি পৌঁছে গেছি আমরা। আর নেমে পর একটুখানি ভিডিও করলাম। তারপরে এই যে সবাই মিলে আমরা দু তিনটা গাড়ি এসেছিলো, তো আমরা সবাই মিলে এসেছিলাম। আর এইটা কে বলো তো? এটা হচ্ছে আমি। তো এই শাড়িটাই কেমন লাগছে একটু জানিও আমাকে। এটা কাকিমার শাড়িটা আমি নিয়েছিলাম পরার জন্য। তারপর ওদের বাড়ির সামনেই একটা ছোট্টখাট্ট পুকুর আছে, তাতে হাঁস চলছে।
এই হাঁসগুলো দেখ।
তো এত সুন্দর লাগছিলো দেখতে, আমি তাই একটুখানি ভিডিও করলাম। আর এইখানে হচ্ছে ওদের খাওয়া দাওয়া, আর এই বাঁদিকে হচ্ছে ওদের ঘর। তো এই হচ্ছে আমাদের ছোট্ট মিষ্টি বৌমা, বৌমা না আমার এখন মানে ফ্রেন্ডের মতোই। তো একটুখানি ভিডিও করলাম, তারপর চলে গেলাম হচ্ছে খেতে, খুব খিদে পেয়েছিল।
এই
আর এখানে সোনাই বলছে আমাকে নিও না ভিডিওতে, আমি বললাম একটু তো নিই।
আমি যেমন আমি তোমার ভিডিওগুলো দেখি, সত্যি দেখি।
তারপরে এই যে আমি দেখছিলাম ওকে, ও বলছে আমি তোমার ভিডিওগুলো দেখি সব। তো সেই দেখছিলাম ওকে। আর এই যে খাবার চলে এলো, শুক্তা, কুমড়োর তরকারি, দু রকমের মাছের রান্না, চাটনি, পায়েস, মিষ্টি।
কত সুন্দর প্লেটটা সাজিয়ে দিয়েছে, কত নোংরা।
আমি এত কিছু খেতে পারিনি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। এই সামনে আবার একটা পুকুর ছিল, সেই দেখছিলাম আমি পুরো জায়গাটা। আর একটুখানি ভিডিও করে নিলাম। তো একটুখানি নোংরা, এই নোংরাগুলো একটু পরিষ্কার করলে ভালো হয়। তারপরে এই যে ঘর চলে এলাম। ঘরে এসে দেখি আমাদের ঘরের সামনে যে শিব বাবার মন্দিরটা আছে সেটা সাজানো হচ্ছে। তারপরে এই যে আমি ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
শরীর টায়ার্ড হয়ে গেছিলো খুব। তো আজকের মতো আমি রাখি, কারণ আমার শরীর প্রচুর টায়ার্ড। এবার আমি একটু ঘরে যেয়ে ফ্রেশ হয়ে শোবো। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।